আসসালামু আলাইকুম আমার দেশ বিদেশের ভাইরা, আমি জাভেদ ভাই, অনেকে আমাকে চিনেন। আজকে আমি একটা গাড়ি ডেলিভারি দিতেছি সিলেট গোয়াইনঘাট। তো এই বাইরে আমাকে গাড়িটা অর্ডার দিছে, আজকে 10 দিন হয়েছে, বায়না করছে 5000 টাকা। আজকে আমি গাড়িটা ওনাদেরকে বুঝে দিতেছি। কালকে ওনারা রওনা দিছে, আজকে আমি গাড়িটা বুঝে দিতেছি। আমার অ্যাকাউন্টে টাকাটা ওনারা আজকে দিছে, আমি গাড়ি বুঝে দিতেছি। তো ভাইয়ের মুখে শুনে ভাইয়ের নাম কি, ভাই কীভাবে আমার অর্ডার করছে বলেন, আপনার নাম কি বলেন?
ভাই, আমার নাম মারুফ আহমদ। আমি ভাইয়ের সাথে 5000 টাকা বায়না করছি। তারপরে আমি গাড়ি সব কিছু একবারে ওকে পাইছি। ভাই একজন ভালা মানুষ, কোনো কিছুর ইয়ে নাই, সব কিছু আমি ওকে পাইছি।
সব কিছু উনি বুঝি পাইছে। তো যারা কিনতে চায় গাড়ি, এখানে কোনো প্রতারণা হইতেছে না, আপনি বলেন, যারা কিনতে চায় তাদের উদ্দেশ্য।
না ভাই, কোনো প্রতারণা, কোনো প্রতারণা নাই।
জি না, কোনো প্রতারণা
এরপরে উনিও এই ইঞ্জিন ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার, উনি ইঞ্জিনের কাজ করে। উনি বলছে ভাই সানসে ইঞ্জিনটা দিয়ে ওনারে, ওনার মুখ থেকে শুনেন উনি কিভাবে আমার সাথে উনিও কথা বলছে। ওনার নাম কি বলেন আপনি?
আমার নাম মোসাম্মদ দেলোয়ার আহমেদ। ইঞ্জিনটা খুব ভালো সানসাই ভাই, ভাই লগে যেভাবে কথা কইছি এইভাবে দিছেন। ভাইও মানুষ ভালো। ভাই আমরা যেভাবে কথা কইছি গাড়িটাও খুব মানে সুন্দর মতো ফিটিং ফাটিং করে দিছেন। আমরা এখানে কোনো জাল বেজাল পাই না, খুব ভালো পাইছি বাইরে।
আর যারা কিনতে চায় এরা ইনশাল্লাহ আমাকে দিয়ে বানাইতে পারবে তো, বা অর্ডার করতে?
জি, জি, ঠিক আছে।
কোনো ঝামেলা তো নাই।
ইনশাআল্লাহ, পারবে, পারবে।
জি। যাই হোক, ভাইয়ের মুখ থেকে তো শুনছেন ইনশাল্লাহ। তো আমি এখানে দিতেছি সানসাই কোম্পানি সেলফের ইঞ্জিন 25 গোয়া। এরপরে আমি দিতেছি চায়না অটো হলার 1 নম্বর, যেটা বর্তমান মার্কেটে, এটাই আমি দিতেছি। এরপরে সেলফের ইঞ্জিন, ব্যাটারি তো আছে। তো ভাইয়ের কাছে এই গুড়ির হলারটা আছে, আমি সিস্টেমটা করে দিছি, উনি চাইলে এটা বসাইতে পারবে। আমি এই সিস্টেমটা করে দিছি। আর আমার ঠিকানাটা হলো আমাদের জেলা কুমিল্লা, নাঙ্গলকোট থানা, ডালুয়া বাজার, বুঝছেন?
সালাম আলাইকুম ভাই অকল, ভালা আছইন? নাজিম ভাই, দোকানের যে ভিউ,
হ্যাঁ। হ্যাঁ, উনি, হ্যাঁ, উনি।
সব দোকানো আইবা, আর অর্ডার দিবা,
হ্যাঁ। হ্যাঁ। মাল নগদ পাইবা। হ্যাঁ, শুনছেন, হ্যাঁ, জি। আমি এখন গাড়িটা পিকআপে উঠাই দেবো। ওনাদের জন্য দোয়া করবেন আপনারা, যেহেতু ভালোভাবে ইনশাল্লাহ গাড়িটা চালাতে পারে।